বলিউডে আবারও রণক্ষেত্র শুরু হয়েছে। কাজলের প্রাক্তন সম্পর্কে রহস্য ঘিরে
कभी तुम नहीं थे, कभी हम नहीं थे।
আলোচনায় উঠে এসেছে টুইঙ্কেলের নামও। সোশ্যাল মিডিয়া ও বিনোদন পত্রিকা দ্রুত খবরটি ছড়িয়ে দিয়েছে। বলা হচ্ছে, কাজলের প্রাক্তন সম্পর্কে নতুন কোনো তথ্য ফাঁস হওয়ায় দর্শক এবং ভক্তরা কৌতূহলে দিন কাটাচ্ছেন। কিছু সূত্র বলছে, টুইঙ্কেল এই ঘটনায় সরাসরি জড়িত নন, কিন্তু কিছু সম্বন্ধে কথা ওঠায় তার নামও আলোচনায় এসেছে। বিনোদন বিশেষজ্ঞরা বলছেন, বলিউডে ব্যক্তিগত জীবনের ঘটনাগুলো প্রায়শই মিডিয়ায় প্রধান আলোচনার বিষয় হয়ে ওঠে। এমন ঘটনায় অভিনেতাদের নাম আলোচনায় আসা খুব স্বাভাবিক। অন্যদিকে কাজল ও টুইঙ্কেলকেও এখন সরাসরি মন্তব্য করেননি, তবে ভক্তরা সোশ্যাল মিডিয়ায় নানা রকম অনুমান এবং প্রতিক্রিয়া জানাচ্ছেন। কাজলের প্রাক্তনকে ঘিরে ফাঁস হওয়া রহস্য ও টুইঙ্কেলের নাম এখনও পুরো ঘটনা স্পষ্ট নয়, তবে বলিউডে এর প্রভাব ইতিমধ্যেই শুরু হয়ে গেছে আর দর্শক ও ভক্তদের কৌতূহল তো তুঙ্গে। ইন্টারন্যাশনাল ডেস্ক, বার্তা বৈঠক সংবাদ।